কুসুম, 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 ওই কুসুম, মা কুসুম,
কুসুম, মা কুসুম,
কই গেল রে মা? কুসুম, বোন কুসুম, কুসুম, বোন কুসুম। করিম ভাই, কুসুমকে তো খুঁজে পাচ্ছি না। ভাই ভাই ভাই, একটু শান্ত হন ভাই, কুসুমকে আমরা যেভাবে খুঁজে বার করবো ভাই, একটু শান্ত হন।
আমার মন বলছে আমার কুসুম এখানে আছে। কথা বল মা, মা কুসুম, কথা বল, কথা বল মা।
ভাই করিম ভাই, কুসুম আর নেই।
না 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 না, এভাবে আর চলতে পারে না। তোমরা কি করছো? একশো উনিশটা রেপ, না কোনো শহরের বাচ্চাকে ধরতে পারলি, না কাউকে জেল হাজতে পড়তে পারলি। তোদের তো শহরের বাচ্চা আর কিছু হবে না।
স্যার।
এই দেখ, বলতে না বলতে উপর মহল থেকে ফোন চলে আসছে। তোরা তো শহরের বাচ্চারা বউ বাচ্চা নিয়ে ঠিকই ঘুমিয়ে থাকবি, পরটা তো আমায় মারবে। আদাব দাদা।
রাখ তোর আদাব। কি হচ্ছে এসব?
দাদা,
যা হচ্ছে আসাদ সামলা বলছি, জনগণ খেপে গেলে আমি সামলাতে পারবো না, এগুলো তাড়াতাড়ি হ্যান্ডেল কর।
দাদা আমি দেখছি দাদা।
তোর জন্য যদি আমার পার্টির উপর আঘাত আসে আসাদ, আমি কিন্তু অ্যাকশন নিতে বাধ্য হব।
দাদা দাদা দাদা, দাদা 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 দাদা।
রাখ তোর দাদা।
স্যার, ফোন তো কেটে দিয়েছে।